হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাবো রাধারানীর একশো আট নাম। আমরা সবাই জানি শ্রীমতী রাধারানীর কৃপা পেলে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক রাধারানীর একশো আট নাম। রাধারানীর অষ্টত্তর শতনাম। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বিশ্বভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদানকন্যকা নমো নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসরাসিনী নমো নমঃ, শ্রী রসিকীশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমঃ, শ্রী পরমানন্দ রূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণা নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্রনিভাননা নমো নমঃ, গান্ধর্বিকা নমো নমঃ, শ্রী গান্ধর্বরাধিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদর দৈত্য সখী নমো নমঃ, শ্রী সূর্যাপাশিকা নমো নমঃ, শ্রী অনঙ্গমঞ্জরি জ্যেষ্ঠা নমো নমঃ, শ্রী দামা বরজা নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখাশয়া নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাসবিলাসিনী নমো নমঃ, শ্রী নিত্যবিহারিণী নমো নমঃ, শ্রী নিত্যকিশোরী নমো নমঃ, শ্রী শ্যাম প্রাণধন নমো নমঃ, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ, শ্রী নবকিশোরী নমো নমঃ, শ্রী রাসবিহারিণী নমো নমঃ, শ্রী গৌরাঙ্গী নমো নমঃ, শ্রী শ্যামা নমো নমঃ, শ্রী কুলবতী নমো নমঃ, শ্রী শ্রীজি নমো নমঃ, শ্রীমখেশ্বরী নমো নমঃ। শ্রীক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী সধেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমো নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দ্রমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনিধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী আপদোদ্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুল ঈশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুম্ভনিবাসিনী নমো নমঃ। শ্রী নীলানাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কুমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী ত্রৈলোক্য মঙ্গলময়ী নমো নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমো নমঃ। শ্রী যোগক্ষা নমো নমঃ। শ্রী শান্তানামো নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দাময়ী নমো নমঃ। শ্রী নরঙ্গানা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন্নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ।
শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রামা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণ নমো নমঃ। শ্রী শ্যাম মোহিনী নমো নমঃ। শ্রী হরিণ নয়না নমো নমঃ। শ্রী মদন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধু কন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রীকৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবদ্দা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রী শ্রী রাধারানীর অষ্টত্তর শতনাম সম্পূর্ণম। রাধে রাধে।